হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Defence always update twenty four চ্যানেলে সবাইকে স্বাগতম। বহুল প্রতীক্ষার পর যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল বাংলাদেশ পুলিশ কনস্টেবল অনলাইনে আবেদন করা শুরু হয়েছিল একই জুলাই থেকে চব্বিশে জুলাই পর্যন্ত। এই সার্কুলার যারা আবেদন করেছেন তাদের এ টু জেড কিন্তু মাঠে যাওয়ার সমস্ত তারিখ এখানে দেওয়া আছে, আপনারা সবাই দেখে নেবেন। জেলার নাম, তারপর শারীরিক মাপ, কাগজপত্র যাচাই এবং লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার সময় কিন্তু এ টু জেড দেওয়া আছে, আপনারা সকলেই দেখে নেবেন। ইতিমধ্যে কিন্তু আপনাদের এস এম এস আসা শুরু হয়ে গেছে, আপনারা সকলেই জানেন। আপনারা এখনও যারা এস এম এস পান নাই, আপনারা অতি শীঘ্রই আপনাদের মোবাইল ফোন চেক করেন, আপনাদের দ্রুত এস এম এস প্রেরণ করা হবে। এস এম এস পাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা অ্যাডমিট কার্ডটা অবশ্যই ডাউনলোড করে নিতে পারবেন। কীভাবে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবেন এখন সেই বিষয়ে বিস্তারিত দেখাবো। ভিডিওটাকে স্কিপ করবেন না, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করার জন্য আপনার একটি ক্রোম ব্রাউজার প্রয়োজন হবে। আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম। ক্রোম ব্রাউজারে গিয়ে টাইপ করতে হবে পুলিশ রিক্রুটমেন্ট, এখানে টাইপ করতে হবে। টাইপ করার পর নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে দেখতে পারবেন বাংলাদেশ পুলিশ টেলিটক, এখানে একটি ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে একটু চলে আসবেন, দেখতে পাবেন অনেকগুলো অপশন আছে। এখানে ট্রেনি রিক্রুট কনস্টেবল টিআরসি, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা আপনারা এভাবেই ডাউনলোড করতে পারবেন আপনাদের অ্যাডমিট কার্ডটি। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য আপনাকে ইউজার আইডি আছে, ইউজার আইডি বক্সে ক্লিক করতে হবে। ইউজার আইডিতে ক্লিক করার পর আপনার ইউজার আইডি দিয়ে দিতে হবে এবং পাসওয়ার্ডটিতে পাসওয়ার্ড দিয়ে দেওয়া লাগবে। আপনার এস এম এসে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনি হচ্ছে ডাউনলোড করতে পারবেন আপনার অ্যাডমিট কার্ডটা। যাই হোক, এখানে হচ্ছে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে সাবমিট করতে হবে। স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আপনার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন। এই ভিডিওতে যদি কোনো কিছু বোঝার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি সমাধান করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।